আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS live shopping. তো চলে আসছি নতুন একটি থ্রি পিস নিয়ে, শিপন ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর। এগুলো কিন্তু রয়েছে আপনার খুবই সুন্দর রেডিমেড থ্রি পিসের মধ্যে, পাকিস্তানি ডিজাইনের মধ্যে, খুব সুন্দর। এক একে দেখিয়ে দিচ্ছি, কেউ স্কিপ করবেন না। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এক একে দেখিয়ে দেন। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছি সেটা একটি হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, যেটা ম্যাজেন্টা কালার আমরা বলে থাকি। খুব সুন্দর, দেখেন হাতার কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর পুরোটা জুড়ে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে। কত সুন্দর একটি ডিজাইন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার, আর নিচের কাজটাও কিন্তু খুব সুন্দর, রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে পুরোটা জুড়ে। আর ওনাটা সালোয়ারটা দেখি, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু এটা রয়েছে। ওনাটা দেখেন কত বড় একটি ওড়না, দেখেন কত বড় একটি ওড়না। এই দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, আর ফ্যাব্রিক্সটা কিন্তু শিপন জর্জেটের মধ্যে। এটা প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে আছে। দেখেন এলাস্টিক সিস্টেম, যে কোনো কিন্তু কোমরে আসবে। দেখেন এটা নিচের পাড়ে কাজটা খুব সুন্দর। এটার মধ্যে কয়টা কালার আছে দেখিয়ে দেন। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। দেখেন পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্স আর স্টোনের কাজ করা। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এটা দেখতে পারেন, খুবই সুন্দর। আর পুরোটা জুড়ে কিন্তু স্টোনের ছিটা স্টোন কাজ করা আছে সিকোয়েন্সের। নেক্সট কালারে চলে যাই। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, কত সুন্দর একটি সি গ্রিন কালারের মধ্যে। দেখেন কত সুন্দর কাজগুলো, দেখেন একেবারে ইউনিক একটা ড্রেস রয়েছে এটা, খুব সুন্দর। গলায় কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা আছে। সাইজ রয়েছে 38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। তো আরেকটি কালার আছে, ভিডিও লাস্ট যে কালারটা দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে পার্পেল কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটি পার্পেল কালার, ডিপ পার্পেল যেটা আমরা বলে থাকি। কত সুন্দর ডিজাইনটা দেখেন, এই যে হাতায় কিন্তু খুব সুন্দর কাজ করা, আর ওনা তো দেখিয়ে দিয়েছি, ওনাও কিন্তু সেম কাজ করা। আর সবচেয়ে বড় কথা হলো এটার ব্যাক সাইডেও কাজ আছে। দেখি ব্যাক সাইডটা একটু, এটার কিন্তু ব্যাক সাইডটিও আপনারা কাজ পাচ্ছেন। দেখেন ব্যাক সাইডটিও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, নিচের পাড়ে আর পুরোটা দূরে ছিটা কাজ করা আছে। এটা প্রাইসটা কত আছে? এটা প্রাইসটা রয়েছে 3500 টাকা। হ্যাঁ, মাত্র 3500 টাকার মধ্যে আমাদের এই অল ওভার সিকোয়েন্স আর স্টোনের কাজের কিন্তু আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন 3500 টাকার মধ্যে। তাই ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।